সংসদে আজও EPIC বিতর্ক, আলোচনা চেয়ে মুলতুবি প্রস্তাব কংগ্রেসের, মুলতুবি প্রস্তাব আনলেন মানিক্কম টেগোর। গতকালও আলোচনার দাবি জানায় কংগ্রেস তৃণমূল। সংসদে আজও EPIC বিতর্ক, আলোচনা চেয়ে মুলতুবি প্রস্তাব কংগ্রেসের, মুলতুবি প্রস্তাব আনলেন মানিক্কম টেগোর। গতকালও আলোচনার দাবি জানায় কংগ্রেস তৃণমূল। আমরা দেখেছিলাম গতকাল লোকসভার অধিবেশনে রীতিমতো উত্তাল হয়েছিল সংসদ ভবন। বিরোধী দলনেতা তিনিও সুর চড়িয়েছিলেন, তৃণমূল সাংসদরা যেমন সুর চড়িয়েছিলেন সেই সুরে সুর মিলিয়ে EPIC বিতর্ক নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সেই ব্যাপারে আরো জলঘোলা হচ্ছে। মানিক্কম টেগোর তিনি মুলতুবি প্রস্তাব এনেছেন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, যেমনটা জানা যাচ্ছে মুলতুবি প্রস্তাব আনছে আলোচনা সভায়, মানে আর কি আলোচনার দাবি জানাতে মুলতুবি প্রস্তাব আনা হচ্ছে সংসদে, কি জানা যাচ্ছে বিস্তারিত?
হ্যাঁ, EPIC একটা সমস্যা। EPIC ডুপ্লিকেট হচ্ছে, বিভিন্ন স্টেটের একই নাম্বারে তিন চারজনের নাম পাওয়া যাচ্ছে। তো এর আগে তৃণমূল এটার মুলতুবি প্রস্তাব দেয় রাজ্যসভায়। আজকে মানিকম টেগর, তিনি কংগ্রেস সাংসদ, তিনি দিয়েছেন লোকসভায়। এবং এই নিয়ে গতকাল কল্যাণ ব্যানার্জি তৃণমূল সাংসদ এবং সৌগত রায় অসুস্থ হওয়ার আগে কথা বলেছিলেন EPIC নিয়ে, তখন বিরোধী দলনেতা রাহুল গান্ধী এদের সমর্থন করেন। কিন্তু গতকাল রাহুল গান্ধী যখন লোকসভা থেকে বেরিয়ে যান, তখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন সরকার মনে হয় না এই বিষয়ে আলোচনা করবে। কিন্তু সামনে বিহার ইলেকশন আছে, এবছর একটাই ইলেকশন ভারতে হবে, সেটা বিহারের বিধানসভা ইলেকশন। তার আগে EPIC নাম্বার নিয়ে নির্বাচন কমিশনকে খুব চাপ দেওয়া হচ্ছে যাতে, এবং গতকাল কল্যাণ ব্যানার্জি লোকসভায় বলেছেন যে ভারতে গত 5 বছরে কোনো ইলেকশনই ঠিকঠাক হয়নি। এটা বোঝাই যাচ্ছে যে নির্বাচন কমিশনকে খুব চাপে রাখতে তৃণমূল এবং কংগ্রেস, এছাড়া মহারাষ্ট্রের শিবসেনা, এরা খুব চাপ দিচ্ছে, এইটুকু পর্যন্ত বলা যায়। কিন্তু সংসদের যা গতি প্রকৃতি, তাতে EPIC নিয়ে আলোচনা হবে কিনা সেই বিষয়ে বিরোধী দলনেতা নিজেই সন্দিহান।
বেশ, অর্থাৎ বিরোধীরা একজোট হয়ে রীতিমতো এই EPIC বিতর্ক নিয়ে ময়দানে সংসদে এবং কমিশনকে তারা বিঁধতে চাইছেন।